বন্ধুরা, চার বছর আগে নেহাত শখের বসে আমি ছোট্ট একটা ড্রাগনের চারা বসিয়েছিলাম। আর তখন আমি জানতামও না যে ড্রাগন ড্রাগন ফলের এত ভ্যারাইটি আছে বা ফলটা খেতে কেমন স্বাদ বা এই ফলের প্রচুর পুষ্টিগুণ আছে। তো চাহিদা বুঝে বুঝে আমি সেই চারাটার যত্ন নিয়েছিলাম। তো সেই ছোট্ট চারাটা বড় হয়ে আজ তিন বছর ধরে ফল দিচ্ছে এবং আজ আমি সেই গাছেরই ডাল কাটিং করে করে এই দেখুন এতগুলো চারা তৈরি করেছি। তো এখানে দু মাস বয়স থেকে প্রায় আঠারো মাসের গাছ রয়েছে। তো মেচিওর ডালগুলোতে ফল এসে গেছে। আর এত তাড়াতাড়ি ফল পেতে চাইলে চারাগুলোকে প্রথম থেকেই ফুল সানলাইটে বসাবেন। আর আজ আমি শখের বসে নয়, বাধ্য হয়েই একটি ছোট্ট মোট্ট ড্রাগন গাছের বাগান করে ফেলেছি, কারণ ছাঁটাই করা সুন্দর সুন্দর ডালগুলোকে আমি ফেলে দিতে পারিনি, এইভাবে টবের মধ্যে সরাসরি আমি চারা তৈরি করে ফেলেছি। আর এই টবগুলিতে মাটির ভাগ খুবই কম রয়েছে, বেশিরভাগ রয়েছে কিচেন ওয়েস্ট এবং পাতা পচা সার এবং শুকনো গোবর কিছুটা মেশানো আছে। তো খুব একটা যত্নের দরকার পড়ে না ড্রাগন গাছে, তিন চার দিন বাদে বাদে জল দিলেও চলে। আর মাঝে মাঝে ফাঙ্গাসের হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে এক থেকে দেড় গ্রাম হিসেবে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে গাছগুলোতে স্প্রে করতে হয়। তবে তিন ফিট লম্বা হতে হতেই গাছগুলোতে রিং পরিয়ে দিতে হয়, কারণ ড্রাগন গাছের ডাল না ঝুললে আবার ফুল ফল আসে না। তো গাছের গ্রোথ ভালো হয়ে গেলে তখন আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবেন না, তাহলে কিন্তু গাছ আরও হেলদি হয়ে যাবে, ফুল ফল সহজে আসতে চাইবে না। তো গাছ একটু হেলদি হয়ে গেলে তখন পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেবেন, দেখবেন দেড় থেকে দু বছরের গাছেই কলি চলে এসছে।